রাজীব ভট্টাচার্য মহোদয় এসেছেন এবং সঙ্গে বিপ্লব কুমার দেবজি। একবার জোরে করতালি ভাইয়েরা সবাই দিন, ভাইয়েরা সবাই।
भारत माता की, भारत माता की। बीजेपी বিপ্লব তোমায় জানাই welcome.
প্রায়শ আমরা শুনি যে কমিউনিস্টরা বলে যে গণতন্ত্রের হরণ হয়েছে ত্রিপুরাতে। বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে কমিউনিস্টদের এদের একটা বাইলজ আছে বই, সে বইটা খুলে প্রথম যে পেজে কি লেখা আছে বাইলজ, ওনারা বলছেন যে আমাদের ডিক্টেটরশিপ চালাতে হবে। এবং ডিক্টেটরশিপ কিভাবে চালাবেন? যারা প্রোলেটেরিয়ান আছেন, যারা শ্রমজীবী আছেন, তাদের মাধ্যমে বিপ্লব এখানে করতে হবে। এর মাধ্যমে ওরা সরকারে থাকতে চায়, ওদের দিশা এবং ওদের যে এইমস এন্ড অবজেক্টিভ, সেই দিশা এখানে চলছেন। ওনার গণতন্ত্রের বাতাস, ভোগের বাতাস আমরা শুনতাম আগে, এবং আমরা দেখেছি 35 বছরের রাজত্বে ওদের কি ধরনের গণতন্ত্র এখানে ছিলেন।
কমিউনিস্ট ত্রিপুরাতে যা বলেছে তার উল্টোটা করেছে মেরে মিত্র। তার জন্য আমি আমার মহিলা বোনদেরকে বলতে চাই, এই নির্বাচন, এই 2024-এর নির্বাচন, এই কংগ্রেস সিপিএম যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একে অপরের বিরোধী পার্টি বলে এখানে আমাদের সাউথে 14 জনকে খুন করেছে একে অপরের বিরুদ্ধে, সিদাম পাল সহ 14 জন খুন হয়েছে। এখানে শহীদ মিনার বানানো হয়েছে। এখানে এসে মানিক বাবুরা, জিতেন বাবুরা প্রতি বছর নাটক করে 14 তারিখ 14 অক্টোবর শহীদ দিবস, শহীদ মিনার বানিয়েছে, জীবন চলে যাবে। আমি বলবো এখন আশিস সাহা এবং কংগ্রেসকে নিয়ে যাই শহীদ মিনারের আগে প্রায়শ্চিত্ত করো, মাথা মুন্ডন করো, সাউথবাসীর কাছে আগে মাপ চাও, ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আগে মাপ চাও, তারপরে মানুষের কাছে ভোট চাওয়ার অধিকার চাও। মেরে মিত্র, এদের লজ্জা নেই। এরা এই ত্রিপুরাতে 50টা বছর কংগ্রেস আর সিপিএম এর নাটক করে এমএলএ হয়ে যেত, আর যে গিয়ে মানুষকে শোষণ করার জন্য, মহিলাদেরকে শোষণ করার জন্য ত্রিপুরার মানুষ থেকে কমিশন খাওয়ার ব্যবস্থা এই কমিউনিস্ট এবং কংগ্রেস পার্টি করেছে। মেরে মিত্র, আমি ওই দিন দেখি আমাদের রামনগরে যে প্রার্থী হয়েছে রতন দাস সাহেব, উনি বলছেন কোন পেপারে এসছে যে আমার বাবা তো কংগ্রেস আসলো, আমি না সিপিএম। এখন তাদের মনে পড়ছে তেনের বাবা কংগ্রেস আসলো, তেনের বাবার বাবাও মনে কোন পার্টিতে আসলো কে জানে কোন জায়গাতে আসলো। সেই জন্য আজকে কংগ্রেস আর সিপিএম এর যে চেহারা, তাদের নেতৃত্বের যে চেহারা, ত্রিপুরার মানুষ সেই চেহারাগুলিকে ঘৃণা করে। কারণ কি এই চেহারাগুলি এই সাউথের মধ্যে 59টা খুন করিয়েছে কংগ্রেস আর সিপিএম এর লড়াইতে, কারণতে এই সাউথের মাটি রক্তাক্ত করে দিয়েছে। আর আজ এরা কংগ্রেস সিপিএম একাট্ট হয়ে নরেন্দ্র ভাই মোদীর বিরুদ্ধে।
আজকে 2023-এর বিধানসভা নির্বাচনে যত পার্সেন্ট ভোট হয়েছে তার 3% মহিলারা সবচেয়ে বেশি ভোট করেছে এই ত্রিপুরা রাজ্যে। আর আমি মনে করি আজকে আমাদের যে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, আজকে এই মহিলাদের অবদান সবচেয়ে বেশি, আর আজকের উপস্থিতি তা আরো প্রমাণ করে দিয়েছে। বন্ধুগণ, 25 বছর এই রাজ্যের বুকে কমিউনিস্টরা শাসন করেছে। আপনারা ভুলে গেছেন বিলোনিয়াবাসী, এই দক্ষিণ ত্রিপুরার মানুষ ভুলে গেছি আমরা কিভাবে নারী শক্তিকে কিভাবে তারা অত্যাচার সংগঠিত করেছে। কোন মহিলারা বিচার পায়নি। মহিলাদের উপর নির্যাতন হলে ওই আগে পার্টি অফিসে নির্ধারণ হবে, ওই LCM, DCM, CCM নেতারা যা ইনস্ট্রাকশন দেবে, যা নির্দেশ দেবে, পুলিশ প্রশাসন তাই কাজ করবে। কোনো অধিকার নিয়ে কোনো কথা নেই। নারী শক্তিকে দাবিয়ে রেখে এই রাজ্যের কমিউনিস্টরা 25টা বছর রাজত্ব করেছে। আমরা দেখেছি ওই দিল্লিতে নির্ভয়ের কাণ্ড হয়েছে, আর বিলোনিয়াতে মোমবাতির মিছিল করেছেন ওই মহিলাদেরকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক নারী সমিতি। কিন্তু ত্রিপুরা রাজ্যে আমার কাছে তথ্য রয়েছে, একে একে বলতে লাগলে অনেক সময় লাগবে। এই ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের শাসনে কত নারী এই ত্রিপুরা রাজ্যে লুণ্ঠিত হয়েছে, কত অত্যাচার সহ্য করেছে, সেটা আমার কাছে তথ্য রয়েছে। আমি সময় পেলে আর।